এক ভাই লিখেছেন, আমরা যারা দামাম থেকে যাব এবং যারা বাংলাদেশ থেকে আসবেন তারা কি নামাজ কসর করে পড়বে? দয়া করে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে জানাবেন।
হজের অবস্থায় কসরের ব্যাপারটি, কসরের আসল কারণ যেটি, সেটি হচ্ছে সফর, তাই না? এমনি সাধারণ সফরে কসরের কারণ কজ, কেন আপনি কসর করবেন? 4 রাকাত নামাজকে 2 রাকাত কেন পড়বেন? যদি আপনাকে জিজ্ঞেস করে, এখান থেকে আপনি যাচ্ছেন, আপনি বাংলাদেশ অথবা ইউরোপ যাচ্ছেন, কোথাও যাচ্ছেন আপনি, আর রাস্তায় যখনই বেরিয়ে গেছেন আপনার গ্রাম থেকে বা শহর থেকে, তখন আপনি 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত পড়ছেন। যদি জিজ্ঞেস করে যে কারণ কি ভাই, এই কেন করো, কি উত্তর দেবেন বলেন? আমি সফরে, আমি সফরে। এর কারণ হচ্ছে সফর হওয়া। কিন্তু হজ এবং উমরায়, হজ উমরায় যখন এবাদতে, হজের এবাদতে থাকবেন, তখন অর্থাৎ এহরামের অবস্থায় থাকবেন, এহরামের অবস্থায় থাকবেন বা হজের যে কটি দিনে থাকে, এহরাম খুলে দেওয়ার পরে তো থাকতে হয়, মেনাতে থাকতে হয়, সেই দিনগুলো শামিল। যতদিন পর্যন্ত হজের এবাদতে রয়েছেন ততদিন পর্যন্ত আপনার কসরের কারণ কজ সফর না, বরং হজ উমরা সম্পাদন, এটি একটি কারণ, এটি একটি কারণ। যে কারণটিকে কিছু ফোকাহারা আমাদের দেশে মানে না, সেই জন্য আমাদের দেশের হাজিদেরকে শেখানো হয় যে মক্কায় গিয়ে যখন তোমাদের 15 দিন হয়ে যায়, 15 দিনের হাদিসটিও দুর্বল, যে 15 দিন হলে মুকিম হয়, বরং সহিহ হাদিসের আলোকে 4 দিন হলে মুকিম হয়ে যায়। সফরে কোথাও গিয়েছেন, 4 দিনের বেশি অবস্থান করেন কোন একটি জায়গায়, আপনি এখান থেকে মদিনা যাচ্ছেন, 4 দিনের বেশি অবস্থান করেন মুকিম, কিন্তু একটি দুর্বল হাদিসের ভিত্তিতে 15 দিন বলা হয় হানাফি মযহাবে। তো 15 দিন বলা হয় হাজিদেরকে শেখায়, 15 দিনের বেশি যখন হয়ে যাবে তখন তোমরা কসর করবে না। এই জন্য আমার দেশের বাংলাদেশি হাজিরা, ভারতের হাজিরা যারা মযহাবের মুকাল্লিদ, তারা সহিহ হাদিস ছেড়ে মযহাবকে প্রাধান্য দিয়ে থাকে, তারা মেনাতে থাকে, আরাফাতে থাকে, 4-4 রাকাত নামাজ পড়ে, 4-4 রাকাত করে নামাজ পড়ে, কসর তারা করে না। কারণ তাদের কাছে কজ হচ্ছে সফর, আর সফর 15 দিন হয়ে গেছে, সফর শেষ হয়ে গেছে, এখন মুকিম হয়ে গেছে মক্কায়। কথা বুঝতে পারছেন তো? এই জন্য তারা কসর করেন না, রোগটা এখানে। কিন্তু যেটি বললাম আমি, যে হাজী সাহেবদের জন্য হজ সম্পাদন করা এবং উমরা সম্পাদন করা, এটি হচ্ছে কসরের আরেকটি কারণ। এই যে কথাটি বললাম, এর দলিল কি? দলিল হচ্ছে এই যে মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন, মক্কা বিজয় হয়ে গেল, জামাত করে নামাজ পড়ালেন সাহাবায়ে কেরামদেরকে, তখন তার পেছনে দুই শ্রেণীর মানুষরা ছিল, ঠিক না? কিছু লোক ছিল মদিনা থেকে গিয়েছিল, এরা মুসাফির, আর কিছু লোক মক্কার যারা নতুন মুসলমান হয়েছে তারাও নামাজ পড়ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ইয়া আহলা মাক্কাতা আতিম্মু সালাতাকুম ফাইন্না কওমুন সাফারুন, তোমরা তোমাদের নামাজকে পুরা করে পড়ে নাও, আমরা মুসাফির, আমি নামাজ পড়াবো 2 রাকাত, আমার সাথে যারা মদিনার লোকেরা রয়েছে তারা 2 রাকাত পড়বে, বাকি মক্কার লোকেরা তোমরা নামাজ পুরা করে নেবে সালাম ফেরার পরে, ঠিক না? এটি করতে হয় মুকিমদেরকে। মক্কা বিজয়ের সময় এই কথা বললেন, যেহেতু মক্কা বিজয়ের সময় হজের মৌসুম ছিল না, রমজান মাস ছিল, বুঝতে পেরেছেন? কিন্তু যখন দশম হিজরিতে বিদায় হজের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন মক্কায়, তখন মক্কাতে নামাজ পড়াতে থাকলেন, মেনাতে নামাজ পড়াতে থাকলেন, আরাফাতে নামাজ পড়ালেন, মুজদালিফাতে নামাজ পড়লেন। কোথাও সেখানে হাজি মক্কারও ছিল, আর মদিনারও ছিল, বরং অন্যান্য বেদুইন এলাকারও ছিল, পল্লীরও ছিল। তারা সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছে। 1,24,000 সাহাবায়ে কেরাম কাছাকাছি বিদায় হজে আল্লাহ রাসূলের সাথে অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে কেউ মুকিম ছিল, কেউ মুসাফির ছিল। যদি শুধু সফরটি কজ হতো কসর করার, তাহলে আল্লাহ রসুল বলতেন যে দেখো মক্কার লোকেরা, যেমন তোমাদেরকে মক্কা বিজয়ের সময় বলেছিলাম যে তোমরা নামাজ পুরো করে নেবে, এখনো তোমরা পুরো করে নেবে। কিন্তু এ কথা কোথাও কেউ প্রমাণ করতে পারবে না। বরং সবাই মিলে মেনাতে, আরাফাতে, মুজদালিফাতে, সে মক্কার লোক হোক আর মক্কার বাইরের লোকেরা হোক, মদিনার লোকেরা হোক, সবাই মিলে কসর করেছেন। স্পষ্ট হাদিস বুখারী শরীফে রয়েছে, মুসলিম শরীফে, যে কোনো হাদিসের কিতাবে হজের অধ্যায় খুলে দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে সবাই নামাজ পড়েছে কসর করে, কেউ পুরো নামাজ পড়েনি যে আল্লাহ রাসূল সালাম ফিরিয়ে দিলেন তারপরে মক্কার লোকেরা দাঁড়িয়ে গিয়ে তাদের নামাজ পুরা করলো, এর কোথাও প্রমাণ নেই। কি তাহলে স্পষ্ট হলো যে হজে যখন যাবেন তখন আপনি মুকিম না কোথাকার, মানে মক্কার মানুষ না জেদ্দার মানুষ, আপনার সফর হয়েছে না হয়নি এসব দেখার নেই। যে কদিন হজের জন্য রয়েছেন সে কদিন আপনি কসর করতে থাকবেন। তারপরে যখন মক্কার লোকের হজ শেষ হয়ে গেল, নিজের বাড়িতে ফিরে গেল বা কর্মক্ষেত্রে ফিরে গেল, তখন আর কসর চলবে না। কথা বুঝতে পেরেছেন? তখন আর কসর চলবে না। কিন্তু মেনায় রয়েছে কসর করবে, মুজদালিফায় রয়েছে কসর করবে, আরাফায় রয়েছে কসর করবে। অথচ মেনা 6-7 কিলোমিটার, মুজদালিফা হয়তো 10 কিলোমিটার, আর আপনার আরাফা 18 কিলোমিটার মক্কা থেকে, কসরের ডিস্টেন্সে পৌঁছে না। জি মক্কার লোকেরা, আপনারা তো মুসাফির, আপনাদের তো দুটি কারণ রয়েছে এখানে, আপনাদের দুটি কারণ রয়েছে যে আপনি হারামে গিয়ে আপনি তো মুসাফির, আর 4 দিন তো থাকার সুযোগ পান না। তবে কেউ যদি অনেক আগে চলে যায় তার কথা আলাদা। হারামে গিয়ে আবার ইমাম সাহেবের পিছনে যদি নামাজ পড়েন তাহলে তো পুরো নামাজ পড়তেই হবে, সেখানে তার উপায় নেই, ইমামের সাথে তো পুরোই পড়তে হবে, তখন তার আপনি কসর করতে পারছেন না। হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা আসবে তারাও ইমামের পেছনে, সমস্ত মানুষকে ইমামের পেছনে ইমাম যেভাবে নামাজ পড়ে তাই পড়তে হবে, তখন আর কসর করতে পারবে না। তবে কোনো সময় বাসায় পড়ে নিলে তখন কসর করবে, এলো জামাত হয়ে গেছে একা একা পড়ছে বা সমস্ত মুসাফির, তখন কসর করবে।